প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়ার স্মৃতি অমর হোক, মরহুম সাইফুর রহমানের স্মৃতি অমর হোক।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
আগামী 13ই সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 10 ঘটিকায় কুলাউড়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হবে। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম নেতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসক জনাব অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain.
মাটির মমতায় ঘাস ফসলে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির কেন্দ্রীয়, বিভাগীয় এবং জেলার নেতৃবৃন্দ।
ফিরাই দে মোর ভোটের অধিকার, ওরে স্বৈরাচার, ফিরাই দে মোর ভোটের অধিকার।
উক্ত সম্মেলন ও কাউন্সিল সফল করে মহল বিশেষের সকল ষড়যন্ত্রকে রুখে দিতে আহ্বান জানিয়েছেন সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট আবেদ রাজা ও উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব রেদোয়ান খান।
ফ্যাসিবাদের দখল হতে দেশ বাঁচাতে পথে পথে ছুটে ছুটে আয়, দেশ গড়ব আমরা সবাই।
সম্মেলন প্রস্তুতি কমিটির পক্ষ থেকে আজকে আমরা আমাদের আন্দোলন সংগ্রামের পথিকৃৎ, আমাদের চেতনা, আমাদের অগ্নিমশাল জাতীয়তাবাদী ছাত্রদলের কুলাউড়া উপজেলা শাখার নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করেছি, বৈঠক করেছি। খুব প্রাণবন্তভাবে এই সম্মেলন এবং কাউন্সিলকে সফল করার জন্য তাদের দীপ্ত প্রত্যয় আমাদেরকে খুব অনুপ্রাণিত করেছে। এভাবেই হওয়া উচিত। সেক্ষেত্রে আমরা আশা করছি জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা শাখার সর্বস্তরের নেতৃবৃন্দ এই কাউন্সিল এবং সম্মেলনকে একটি ঐতিহাসিক মাত্রায় রূপ দিবে। তাদের আন্দোলন সংগ্রাম, শৌর্য বীর্য, আত্মত্যাগ, দেশ গঠনে প্রত্যয়, তারেক রহমান সাহেবের নির্দেশ বাস্তবায়ন আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উৎসাহের সোপান, তারা ঐতিহাসিক ভূমিকা পালন করে আমাদের 13ই সেপ্টেম্বরের কাউন্সিল এবং সম্মেলনকে সফল করতে জীবন বাজি রেখে কাজ করবে, এটা আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। আমরা সম্মেলন প্রস্তুতি কমিটির পক্ষ থেকে জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা শাখার সর্বস্তরের নেতৃবৃন্দের প্রতি আন্তরিক অভিনন্দন। তারা যাতে সুন্দরভাবে কাজ করে বাংলাদেশের মধ্যে এই সম্মেলন এবং কাউন্সিলের নূতন রূপ, মহিমান্বিত রূপ প্রকাশ করতে পারে, প্রচার করতে পারে এবং ছাত্রদলের শৌর্যবীর্যকে তুলে ধরতে পারে, সেই প্রত্যাশা আমাদের রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।